হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে গাছটি চেনার চেষ্টা করুন। এই লতানো গাছটি খুবই মূল্যবান একটি প্রকৃতির সম্পদ। অনাদরে বেড়ে ওঠা এই গাছগুলি রাস্তার ধারে আনাচে কানাচে খোলা আকাশের নিচে দ্রুত ছড়িয়ে পড়ে। গ্রামের দিকে প্রায় সর্বত্রই চোখে পড়ে এই গাছ। বর্তমানে এই গাছের কদর চারিদিকে ছড়িয়ে পড়েছে। এই গাছের পাতাগুলোর সাথে পান পাতার কিছুটা মিল রয়েছে আকৃতিতে, তবে পান পাতার থেকে কিছুটা ফিকে সবুজ। পান পাতার মতো এই গাছের পাতায় তৈলাক্ত বা চকচকে ভাব নেই। পাতার কিনারা খাঁজ কাটা। এই গাছ থেকে পাতা আলাদা করলেই গাছ ঝিমিয়ে যায়। এই গাছের পাতা তুলে হাতের মুঠোয় নিয়ে একটু চটকালেই এই পাতার রসে হাত ভিজে যায়। শরীরের কোনো কাটাছেঁড়া বা চর্মরোগ ও চুলকানিতে ওই রস লাগালেই সমস্যা দ্রুত সেরে যায়। এই গাছটি বিভিন্ন এলাকাতে বিভিন্ন নামে পরিচিত, যেমন নোয়াখালী অঞ্চলে রিফুজিলতা, আসামলতা, বিকাশলতা এবং ফিরিঙ্গি লতা নামে পরিচিত। চট্টগ্রাম ও পার্শ্ববর্তী এলাকায় জাপানি লতা ও বিকাশলতা নামে পরিচিত। আসাম ও ভারতের কিছু অঞ্চলে আসামলতা এবং মায়লা মিনিট নামে পরিচিত। এই লতানো গাছটির চারশো পঞ্চাশটি উপকারিতা রয়েছে, অর্থাৎ এই গাছের ব্যবহারে চারশো পঞ্চাশটি রোগ সারানো যায়। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক এই গাছের ব্যবহারে কোন কোন রোগ সারানো যায়। এক, সর্দি কাশি ও শ্বাসকষ্ট নিরাময়। সর্দি কাশি এবং শ্বাসকষ্ট থেকে মুক্তি পেতে প্রথমে এই গাছের বেশ কিছু তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস জলে রেখে আগুনে বসিয়ে দশ থেকে পনেরো মিনিট জলটি ফোটাবেন। পনেরো মিনিট পরে পানিটি ছেঁকে নিয়ে সারাদিনে ওই পানিটি দু থেকে তিনবার পান করবেন। এভাবে তিন থেকে পাঁচ দিন খেলেই সর্দি কাশি ও শ্বাসকষ্ট সবই সেরে যাবে। দুই, ত্বকের যে কোনো ধরনের সংক্রমণে ও ফোড়ার চিকিৎসায়।
শরীরের চামড়ার উপর কোনো সংক্রমণ হলে অথবা ফোঁড়া হলে এই গাছের পাতা অত্যন্ত কার্যকরী। তার জন্য এই গাছের এক মুঠো পরিষ্কার পাতা তুলে নেবেন। তারপর অবশ্যই খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাতাগুলি ভালো করে বেটে নেবেন। তারপরে ওই পেস্ট নিয়ে সেই স্থানে প্রলেপ দিয়ে দেবেন। এর ফলে ত্বকের ফোড়া থাকলে ফোড়া বসে যাবে এবং অন্য কোনো সংক্রমণ থাকলে দ্রুত সেরে যাবে। এভাবে সারাদিনে দুবার করে দিন কতক ব্যবহার করবেন। তিন, বৃদ্ধ বয়সে হারানো যৌবন পুনঃপ্রাপ্তির জন্য এবং অল্প বয়সে অধিক সময় ধরে মিলন করার জন্য। যে সকল মানুষরা বয়স বেড়ে যাবার কারণে মিলনের সময় দ্রুত বীর্যপাত করে ফেলেন, বেশি সময় ধরে সুখপ্রাপ্তি থেকে বঞ্চিত অথবা যে সমস্ত অল্প বয়সী ছেলেরা বিবাহের পর ঠিকঠাক মনের মতো করে তৃপ্তি পান না, তাদের জন্য এই গাছের গুণাগুণ চমকে দেবার মতো। তার জন্য সবার প্রথম আপনার কাজ হলো এই গাছের একদম তাজা দেখে পাঁচটি পাতা তুলে নেবেন। তারপর ওটির সাথে এক ইঞ্চি আদা নিয়ে একসাথে পাটায় পিষে বেটে নেবেন। তারপর ওটির সাথে দু চামচ খাঁটি মধু অর্থাৎ চাক ভাঙা মধু মিশিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে একবার এবং সন্ধ্যায় আর একবার। এভাবে দিনে দুবার করে দশ থেকে পনেরো দিন ইহা সেবনে নিষিক্রিয়া সম্পূর্ণ বদলে যাবে। আপনি বহুক্ষণ সময় ধরে কাজ চালাতে সক্ষম হবেন। চার, আলসারের চিকিৎসায়। যাহারা আলসার সমস্যা ভুগছেন তাহারা এই গাছের ব্যবহারে অনেক উপকার পাবেন। তার জন্য এই গাছের এক মুঠো পাতা তুলে নেবেন। তারপর পাতাগুলি ধুয়ে পরিষ্কার করে প্রচণ্ড রোদের মধ্যে রেখে খুব ভালো করে শুকনো করে নেবেন। তারপর শুকনো পাতাগুলি নিয়ে হামালদিস্তায় রেখে গুঁড়ো করে একদম মিহিভাবে চূর্ণ করে নেবেন।
এই জিনিসটির মাত্র দশ থেকে সাত দিনের ব্যবহারেই আপনার কাছ থেকে আলসার বিদায় নেবে। তার জন্য হাফ চামচ ওই চূর্ণ নিয়ে এক চামচ মধুর সাথে খেতে হবে। এভাবে দিনে দুবার করে পরপর বেশ দিন কতক খেয়ে যাবেন। পাঁচ, শরীরের জ্বালা পোড়া নিরাময়। যাদের শরীর মাঝে মধ্যে জ্বালা পোড়া করে তারা এই গাছের ব্যবহারের সাথে সাথেই উপকার পাবেন। তার জন্য বেশি কিছু করতে হবে না। প্রথমে অল্প কিছু পাতা তুলে নিয়ে হাতের তালুতে রেখে একটু চটকে নেবেন। এই গাছের পাতা হাতে নিয়ে একটু চটকালেই প্রচুর পরিমাণে রস বের হবে। তারপর ওই রস নিয়ে শরীরের জ্বালা পড়া স্থানে ভালো করে মাখিয়ে নেবেন। এর ফলে সাথে সাথেই দেখবেন অনেক আরাম পাবেন। ছয়, মাথা ব্যথা কমাতে। মাথা ব্যথা আমাদের অনেকেরই মাঝে মধ্যে হয়ে থাকে। মাথা ব্যথা কমানোর জন্য এই গাছের পাতা অত্যন্ত উপকারী। এই পাতার গুণে মাথা ব্যথা সঙ্গে সঙ্গে কমতে শুরু করবে। এক্ষেত্রেও আগের মতো একইভাবে এই গাছের পাতা তুলে হাতের মধ্যে একটু চটকে নিয়ে পাতার রস বের করে ব্যথা স্থানে লাগাতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করে ধুয়ে নেবেন। সাত, গ্যাস অম্বল বদহজম সমস্যার সমাধানে। এই গাছের পাতার ব্যবহারে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যেই গ্যাস অম্বল নষ্ট হয়ে বায়ু সরল হয়ে বেরিয়ে যাবে। তার জন্য এই গাছের তাজা দেখে পাঁচটি পাতা তুলে নেবেন। তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এক গ্লাস জলের সাথে দিয়ে আগুনে চড়িয়ে চা তৈরি করতে হবে। তারপর দশ থেকে পনেরো মিনিট জলটি ফোটানোর পর আগুন থেকে সরিয়ে ঠান্ডা করে খেয়ে নেবেন। এর ফলে কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবেন কাজ হয়েছে। এই উপায়টি দিনে একবার করে পাঁচ থেকে সাত দিন করে যাবেন। এর ফলে হজম শক্তি অনেক বেড়ে যাবে। আট, লিউকোরিয়া নিরাময়ে, অর্থাৎ মহিলাদের সাদা স্রাব সমস্যায়।
এই লতা গাছের শিকড়ে রয়েছে ট্যানিন এবং অন্যান্য অনেক উপাদান, যা যোনির সাদা স্রাব কমাতে সাহায্য করে। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু শিকড় তুলে নেবেন। তারপর শিকড়গুলি রোদে রেখে শুকনো করে মিহিভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করা হয়ে গেলে এক গ্লাস দুধের মধ্যে এক চামচ ওই গুঁড়ো দিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো দিনে একবার করে একটানা পনেরো দিন। আর একটা কথা, দুধটি অবশ্যই কুসুম গরম দুধের মধ্যে ওই শিকড়ের গুঁড়ো মিশিয়ে গরম অবস্থায় খেতে হবে। এটি পনেরো দিন খেতে পারলে ভালো রেজাল্ট দেখতে পাবেন। নয়, রক্তদোষ নিরাময়। রক্তদোষ হলে বিভিন্ন ধরনের চর্মরোগ এবং চুলকানি হতে দেখা যায়। এক্ষেত্রে এই গাছের পাতার নির্যাস রক্তকে শুদ্ধ করে এবং অভ্যন্তরীণ প্রদাহ দূর করে। তার জন্য এই গাছের নির্যাস দিনে একবার করে দশ থেকে পনেরো দিন গ্রহণ করতে হবে। এর ফলে রক্তদোষ নিরাময় হয়ে যাবে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।